bangladesh এ শেখ হাসিনা নেই এক বছরের উপর হয়ে গিয়েছে। এই অবস্থায় দেশ চালাচ্ছেন মোহাম্মদ Yunus, আর তার আমলে Pakistan র সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে bangladesh র। বিভিন্ন ইস্যুতে কাছাকাছি আসতে দেখা গিয়েছে এই দুই দেশকে। এমনকি দুই দেশের শীর্ষস্থানীয়দের মধ্যে কথাবার্তা যোগাযোগও বেড়েছে। এই অবস্থায় bangladesh র সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক আরও জোরদার করতে সেদেশে পৌঁছে যান Pakistan র উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। আর তার bangladesh এ যাওয়া নিয়ে দানা বাঁধে রহস্য। এমন কি হলো যে কারণে হঠাৎ ইশাক দারকে bangladesh এ যেতে হলো? আপনাদের স্মরণ করিয়ে রাখি, ইশাক দারের কিন্তু আরও বেশ কয়েকদিন আগে bangladesh যাওয়ার কথা ছিল। যদিও সেই সময় অপারেশন সিন্দুর ভারত চালায়, সেই সময় তিনি দেশেই ব্যস্ত হয়ে পড়েন। মনে রাখতে হবে, হাসিনা bangladesh এ থেকে বেরোনোর পর সেদেশে মৌলবাদী ও জিহাদিদের বাড়বাড়ন্তও দেখা গিয়েছে। আর pakistan যে জিহাদিদের মদত দেয় তা তো আর নতুন করে বলার কিছু নেই। এই অবস্থায় উঠে আসছে নতুন খবর, pakistan ও bangladesh এর মধ্যে নাকি নলেজ করিডোর গড়ে তোলা হবে। আর সেই প্রকল্পের অংশ হিসেবে উচ্চশিক্ষার জন্য bangladesh এর পড়ুয়াদের আগামী 5 বছরের জন্য 500টি বৃত্তি বা স্কলারশিপ দেবে pakistan। এই বৃত্তির একাংশ দেওয়া হবে চিকিৎসা ক্ষেত্রের জন্য। এই বিষয়ে Pakistan র বিদেশ মন্ত্রকের তরফে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানানো হয়েছে, উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দারের bangladesh সফরের সঙ্গে সামঞ্জস্য রেখে pakistan bangladesh নলেজ করিডোর চালু করতে পেরে আনন্দিত pakistan। এই প্রকল্পের আওতায় আগামী 5 বছরে Pakistan এ উচ্চশিক্ষা গ্রহণের জন্য 500 বাংলাদেশি শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তির 1/4 চিকিৎসা ক্ষেত্রে প্রদান করা হবে। এছাড়াও একই সময় 100 জন বাংলাদেশি সরকারি কর্মীর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। তবে pakistan মুখে নলেজ করিডোরের কথা বললেও আদতে কিসের প্রশিক্ষণ দেওয়া হবে তা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। উল্লেখ্য, দুদিনের সফরে শনিবার দুপুরে bangladesh এ পৌঁছন Pakistan র উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। বেলা 2টোর দিকে Pakistan র বিশেষ বিমানে করে বিমানবন্দরে ল্যান্ড করেন তিনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে Pakistan র বিদেশমন্ত্রী ইশাক দারকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন bangladesh এর বিদেশ সচিব আসাদ আলম সিয়াম। পাক বিদেশমন্ত্রী bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Yunus, বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন সহ বিভিন্ন নেতার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক সারেন বলে bangladesh সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। রবিবার ঢাকায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে Pakistan র উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী বলেন, আমি মনে করি এখন ইসলাম ধর্ম পবিত্র কোরআন যেমনটা বলেছে সেভাবে আমাদের নতুন করে শুরু করে একসঙ্গে এগিয়ে যেতে হবে। আমরা একটা পরিবার এবং আমাদের একসঙ্গে কাজ করা উচিত। কি বলেছেন Pakistan র উপপ্রধানমন্ত্রী ইশাক দার, শোনাবো আপনাদের।
Indeed, a great pleasure for me to be here. And we had wonderful meeting with my brother, advisor on foreign affairs, Brother Tawhid. And <clears throat> we had covered wide range of areas, trade, economy, investments, mutual cooperation on security, defense, all sorts of areas under the sun. And we had unanimity of view. We did not have any difference of opinion, which is a very healthy thing. So we also signed today one agreement and 5 MOUs. Total 6 documents have been signed. And I think it's a great beginning that people holding diplomatic and official passports between Bangladesh and Pakistan would not require any visa. Your question about unresolved issues, you see, my dear brother, in 1974, first time that issue was resolved in writing. The document is historic and is available for both countries. And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually addressed that issue. And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually. And the issue was resolved twice, 1974 and then early 2000 when General Musharraf visited, and he told the entire nation, on behalf of the entire nation of Pakistan to the entire, on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think now what a religion, whatever Islamic teaching, what the Holy Quran, what the Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us, then you should have cleanest heart and move together. And we are a family. And we should work together. There's a great potential that we should serve. Me, my brother Tawhid, and the entire team should work together to do as better as possible for the peoples of the two countries.
রবিবারের বৈঠক নিয়ে বাংলাদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমরা বৈঠকে পরস্পরের অবস্থানটা তুলে ধরেছি। আমি আপনাদের এটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা তিনটি বিষয় নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুপক্ষই বলেছি এই বিষয়গুলোকে আমাদের সমাধান করতে হবে। দ্বিপাক্ষিক সম্পর্ক যাতে মসৃণভাবে এগোতে পারে সেজন্য বিষয়গুলোকে পেছনে ফেলতে হবে। দুপক্ষ একমত হয়েছে যে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, চেষ্টা করব যে বিষয়গুলোতে যাতে কোনো এক পর্যায়ে কথা বলবো আমরা আলাদা করে, যাতে এই বিষয়গুলো নিয়ে সমস্যার সমাধান করা যেতে পারে। তৌহিদ হোসেন কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে। এবং দুই পক্ষই এটুকু এগ্রি করেছে যে আমরা এই নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলি যেন আগামীতে বা কোনো এক পর্যায়ে, একদিনে হয়ে যাবে না, এটা আমরা এটাও স্বীকার করেছি যে ঝট করে আমরা একদিনে বসে এটা সমাধান করতে পারবো না।
দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করার কথা জোর দিয়ে বলছে দুপক্ষই, মানে pakistan এবং bangladesh। এবারে bangladesh ৭১-এর সময়কার কথা ভুলে গিয়েছে নিশ্চিতভাবে। ৭১-এ যেভাবে bangladesh র ওপর হামলা চালানো হয়েছিল পাক সেনার দ্বারা, যেভাবে bangladesh র মহিলাদের সম্ভ্রম লোটা হয়েছিল, যেভাবে bangladesh র পুরুষদেরকে খুঁজে খুঁজে বের করে খতম করা হয়েছিল, সেই ইতিহাস বোধহয় bangladesh এই মুহূর্তে ভুলে গিয়েছে। ভুলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ জাতির পিতা, bangladesh র জাতির জনক শেখ মুজিবুর রহমানকেই তো ভুলে যেতে চাইছে এরা। তাহলে Pakistan র যে কাণ্ড বা Pakistan র যে কাজ, কুকাজ যেটা ১৯৭১-এ সংগঠিত হয়েছিল, সেটা তো তারা এবার ভুলে যাওয়ার চেষ্টা করবেই। এই মিটিংয়ে খুব গুরুত্বপূর্ণ একটা ছবি দেখা গেল, সার্জিস আলমদের এই ইশাক দারের সঙ্গে বসে রয়েছেন মিটিংয়ে অংশ নিতে। bangladesh এ এই মুহূর্তে সার্জিস আলমরা যে বড় একটা শক্তি বা বড় একটা রাজনৈতিক দল, সে বিষয়ে আর সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। আশ্চর্য হবেন না যদি আসন্ন নির্বাচনে সার্জিস আলমদের পার্টি বা দল সরকার গঠন করে। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।